আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আজকের আরেকটি ভিডিওতে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে মৌলিক প্রশিক্ষণের কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো উপজেলা জেলা পর্যায়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন সময়ে প্রায় আটটি ধাপে অনুষ্ঠিত হবে মৌলিক প্রশিক্ষণ। তো চলো আমরা দেখে আসি কোন কোন উপজেলার মধ্যে রয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের প্রায় জোন রয়েছে এখানে আটটি জোন। আটটি জোনে এক থেকে আট পর্যন্ত ধাপ রয়েছে। প্রতি ধাপে সর্বনিম্ন সত্তর থেকে দুইশো জনের মতো এই প্রশিক্ষণটি নিতে পারবে। তারপর রয়েছে ডিএমএ, পূর্ব জোন, পশ্চিম জোন, উত্তর জোন, দক্ষিণ জোন। প্রায় ষোলোশো লোক আটটি ধাপে নিতে পারবে। আর সেই ধাপগুলো শুরু হচ্ছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ সাল থেকে, মানে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। তারপর রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের ছয়টি জোন বা জেলা নিয়ে রয়েছে এবং পরে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগে রয়েছে দশটি জোন এবং ময়মনসিংহ বিভাগ রয়েছে চারটি জোন। এখানে ঢাকা বিভাগ রয়েছে আরও বেশ অনেকগুলা। যার যার জোনগুলো আপনারা দেখবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরিতে রয়েছে কোন কোন জোনে কতটা জন, কোন ধাপে কতজন প্রশিক্ষণ নিতে পারবে। সবগুলোই মৌলিক প্রশিক্ষণ, যারা আগে প্রশিক্ষণ নিতে পারেন নাই। সো এখান থেকে সিলেট বিভাগে রয়েছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। সিলেটে নেই, সুনামগঞ্জে রয়েছে পঁয়ত্রিশ জন। সেভাবে আপনারা দেখে নিতে পারেন। এখানে রয়েছে চট্টগ্রাম বিভাগ, তারপর রয়েছে রংপুর বিভাগ। এভাবেই আপনারা আপনাদের বিভাগ থেকে আপনারা যার যার ইচ্ছা মতো আপনারা মৌলিক প্রশিক্ষণ বিভিন্ন ধাপে করে নিতে পারেন আপনাদের সময় অনুযায়ী।
মোট চোদ্দ দিনের অস্ত্রসহ এই মৌলিক প্রশিক্ষণ হবে। সো সবাই আপনারা এই ট্রেনিংটি করে নেবেন। ট্রেনিংটি করে নিলে বিভিন্ন সরকারি কাজে আপনারা স্বল্প সময়ের জন্য নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। সো আপনারা কিভাবে এই কোর্সে জয়েন করবেন? আপনারা জয়েন করার জন্য আপনাদের থানা অথবা উপজেলা আনসার যে অফিস রয়েছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি নির্দিষ্ট অফিস কক্ষ রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে আপনারা আপনাদের জেলায় অথবা আপনাদের যেখানে জোন রয়েছে সেই জোনে আপনারা গিয়ে সরকারি খরচে থাকা খাওয়া সহ আপনারা এই মৌলিক প্রশিক্ষণটি সহজেই নিতে পারবেন। সো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট পরিমাণে আপনাদের জন্য সাহায্য করব কিভাবে আপনারা জয়েন করতে পারেন। আর এই কোর্সটি শুরু হচ্ছে ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ থেকে এবং অষ্টম ধাপ সমাপ্ত হবে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখ শুরু হয়ে তেরো দশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই কোর্সটি চলমান থাকবে। তো আশা করছি যারা এখনও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেন নাই এবং মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করেন নাই, আপনাদের জন্য একটি বিশাল সুযোগ। আপনারা এই কোর্সটি করে নেবেন। এই কোর্সটি করে নেওয়ার ফলে পরবর্তীতে আপনারা সরকারি যে কোনো কাজে কর্মে আপনারা স্বল্পকালীন মোতায়েন হতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।